চাঁদে যাওয়াই এখন বুদ্ধিমানের কাজ। ডাইনোসর আমাকে ওখানে পাবে না। বিদায় পৃথিবী, আমি চললাম চাঁদে।
কি রে মোটা, এখানে কেন আসলি?
আরে স্পাইডি ভাই, তুমি এখানে? তোমাকে আমি ফুচকা খাওয়াবো ভাই।
মুহূর্তের মধ্যে আলোর ঝলকানিতে সব হারিয়ে গেল।
এটা কোথায় এলাম আমি? আকাশ দিয়ে নৌকা উঠছে কেন?
বিনা অনুমতিতে চাঁদে কেন এসেছো? একে এখনই বন্দি করে নিয়ে যাও।
আরে রাজামশাই, একটু শুনুন।
তোমার পোশাক এই সময়ের নয়। কে তুমি?
গরিলা মামা, আমাকে বাঁচাও জলদি। চাঁদের রাজা আমাকে বন্দি করেছে।
দাঁড়া, আমি এখনই ভেনমকে বলছি।
হাল্ককে বাঁচাতে আমরা আসছি মামা।
ওই মোটা, যাতে আমাদের ফুচকা দেয়।
চাঁদে গিয়ে রাজাকে শিক্ষা দেব।
হাল্ক পৃথিবীর সেরা ফুচকা কারিগর।
ফুচকা কি খেতে খুব মজা?
খেলে আপনি স্বর্গ সুখ পাবেন।
রাজাকে ভালোই বোকা বানালাম মামা।
কথা না বলে তাড়াতাড়ি পালাও।
সবাই সিট বেল্ট ভালো করে বাঁধো।
ভবিষ্যৎ ছেড়ে হাল্ক এখন নিজের অতীতের মুখোমুখি। বাবা, মা, তোমরা কত তরুণ ছিলে তখন। হাল্ক ফিরতে হলে মানুষকে সচেতন করার দায়িত্ব নাও। বন্ধুরা, সময় বদলাতে আজই আমাদের সাথে সামিল হও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হাল্ক ভাই, তুমি গায়েব হয়ে গিয়েছিলে, আমি খুব ভয় পেয়েছিলাম।
মামা, এইবার পেট ভরে খাও। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।